বয়স যত বাড়তাছে না ভাই, দিনকে দিন ভাই বন্ধু বান্ধব গুলা সব হারায় যাইতাছে। দিন যত যাইতাছে বন্ধু বান্ধব দেখতাছি কমতাছে। কেন রে ভাই, এত তাড়াতাড়ি বড় না হইলেও পারতাম, কেন যে এত তাড়াতাড়ি বড় হইতে গেলাম? মানে বয়স বাড়তাছে, বয়সের লগে লগে ভাই বন্ধু বান্ধব গুলো কমতাছে। এটাই কি হওয়ার কথা ছিল? এটাই হয় না? আচ্ছা, এটাই হয়। খারাপ লাগে যখন চিন্তা করি যে কত বন্ধু বান্ধব, কত আড্ডা, আজকে সবাই যার যার মতো করে ব্যস্ত হয়ে গেছে। সবাই যার যার লাইফ নিয়ে এতটা ব্যস্ত হইছে, মাস তো দূরের কথা, বছরও দেওয়া হয় না। এটাই হইতাছে ভাই। আশেপাশের কত আড্ডা, কত বন্ধু বান্ধব, স্কুল কলেজ ভার্সিটি, সব সব কিছু কেমনে কেমনে জানি হারায় যাইতাছে গা। খারাপ লাগে বাল, বুঝি না যে এত তাড়াতাড়ি বড় হইতে গেলাম কেন। ছোট বয়সে চিন্তা করতাম কত তাড়াতাড়ি বড় হওয়া যায়, আর এখন বড় বয়সে এসে চিন্তা করতেছি ছোট লাইফে কেমনে যাওয়া যায়। হইব, এটাই হয়। স্কুল লাইফে যখন পড়তাম টিচাররা বলতো যে এই সময় সময় না রে, তোরা এমন একটা সময় পার করবি যখন ওই স্কুল লাইফে ফিরে আসতে চাবি। ঠিকই ভাই, ওই স্যারগো কথা একদম মানে মিলা গেছে। এমন একটা সময় ছিল, এমন একটা জেনারেশনে ছিলাম, যে জেনারেশনটা ভাই আমার কাছে মানে কোটি টাকার থেকেও দামি ছিল। বর্তমানে কোনো চিন্তাধারা ছিল না, কোনো খারাপ লাগা ছিল না। বন্ধু বান্ধব আড্ডা, সন্ধ্যা পর্যন্ত আড্ডা, সন্ধ্যার পরে পড়তে বহা, পরের দিন আবার স্কুলে যাওয়া, স্কুলে না গেলে বাং দেওয়া। আইরে আল্লাহর কি লাইফ! খারাপ লাগে, অনেক কষ্ট লাগে। চিন্তা করি যে এত তাড়াতাড়ি বড় না হইলেও পারতাম, কেন যে এত তাড়াতাড়ি বড় হইতে গেলাম। এইসব কথাবার্তা বলতে গেলে ভাই খুব বেশি ইমোশনাল হয়ে যায়। বয়সের সাথে সাথে যদি বন্ধু বান্ধব গুলো না হারাইতো না ভাই, খুব বেশি ভালো হইতো।